নমস্কার, আমি স্বাতীলেখা। আর আজকে আমার কাঁধে বইমেলা কমিটির পক্ষ থেকে সকলের সম্মিলিত সিদ্ধান্ত অনুসারে একটি বড়ই গুরুদায়িত্ব অর্পণ করেছেন আমাদের শ্রদ্ধেয় কুন্তল পাল দাদা ও দেবলীনা দাশগুপ্ত দিদি। এবং সেটা হচ্ছে, যে সে কাউকে নিয়ে কথা বলা নয়, বলতে হবে স্বয়ং মধুকবিকে নিয়ে, অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত। চ্যালেঞ্জিং হলেও মধুকবি বরাবরই আমার খুব প্রিয়। বাংলা সাহিত্যের ছাত্রী হওয়ার দরুন ভীষণই প্রিয়। তাকে নিয়ে কাজ করতে ভালো লাগে, কিন্তু বর্তমানে আমার প্রফেশনটি একদমই আলাদা হওয়ায় তত চর্চা আর অত করতে পারি না, কিন্তু এই দাদা দিদির বদান্যতায় কিন্তু এখনো এই সাহিত্য চর্চা চলে যাচ্ছে আমার। তো আমি মাইকেল মধুসূদন দত্তের সামগ্রিক একটা আলোচনা করবার চেষ্টা করেছি খুব সংক্ষেপে, এবং তারপর মূলত দুটো বিষয়ে আলোকপাত করতে চেয়েছি। আমি শুরু করছি, আশা করি আপনাদের ভালোই লাগবে। বন্ধুরাজ, তোমাকে আমি হলফ করে বলতে পারি। আচ্ছা, একটু একটু এটা না, এটাকে এটা একটু অ্যাডজাস্ট করতে হবে। এটা এবার ঠিক আছে। বন্ধুরাজ, তোমাকে আমি হলফ করে বলতে পারি, আমি দেখা দেব একটা বিশাল ধূমকেতুর মতো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। নিজের সম্পর্কে রাজনারায়ণ বসুকে মাইকেল যা লিখেছেন তার মধ্যে সত্যি সন্দেহের কোনো কারণ ছিল না। তবে মজার ব্যাপার এটাই দেখুন যে তার উক্তিতে কিন্তু একটা ভ্রান্তি লক্ষ্য করার মতো। তিনি যখন বলছেন, সেটা হচ্ছে জুলাই 1861 সাল, তিনি ধূমকেতুর মতো দেখা দেবেন। আসলে তখন তিনি কিন্তু খ্যাতির তুঙ্গে পৌঁছে গেছেন, কেননা ততদিনে মেঘনাদবধ কাব্যের দ্বিতীয় খণ্ড ও বীরাঙ্গনা ছাড়া তার সবগুলি গ্রন্থ প্রকাশিত হয়ে গেছে। এ প্রতিষ্ঠা কিন্তু তাকে তৃপ্তি দিতে পারেনি, তাই তিনি বলেছেন দেখা দেব।
এত প্রতিষ্ঠা সত্ত্বেও তিনি নিজেকে নিয়ে পুরোপুরি তৃপ্ত ছিলেন না। গত 200 বছরে বাংলা সাহিত্যের আকাশে ছোট বড় অনেক তারকা দেখা দিয়েছে, সকলেই নিজ নিজ বৈশিষ্ট্যে সমুজ্জ্বল, কিন্তু ধূমকেতুর মতো দেখা দিয়েছিলেন একজনই মাত্র, মাইকেল মধুসূদন দত্ত। তিনি যে কেবল ধূমকেতুর মতো অল্প সময়ের জন্য দেখা দিয়েছিলেন তা নয়, তার গতি প্রকৃতি অন্যদের থেকে ছিল আলাদা, তার কক্ষপথও আলাদা। যতক্ষণ তিনি ছিলেন ততক্ষণ তিনি অসাধারণ দীপ্তিতে ভাস্বর ছিলেন। চোখ ধাঁধানো জ্যোতি দিয়ে সবাইকে চমক লাগিয়ে অচিরে তিনি হারিয়ে গেছেন ঠিকই, কিন্তু তার বর্ণাঢ্য ব্যক্তিত্ব অথবা তার বিস্ময়কর আবির্ভাবের কথা এতকাল পরেও বাংলা সাহিত্যের পাঠকরা কিন্তু ভুলতে পারেনি। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এ বিষয়ে কি বলছেন আসুন শুনে নিই। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে অনুসরণ করে বলা চলে, যে দেশে একজন সুকবি জন্মে সে দেশের সৌভাগ্য, যে দেশে সুকবি যশপ্রাপ্ত হয় সে দেশের আরও সৌভাগ্য। যশ মৃতের পুরস্কার, জীবিতের যথাযোগ্য যশ কোথায়? প্রায় দেখা যায় যিনি যশের পাত্র তিনি জীবিতকালে যশস্বী নহেন, যিনি যশের অপাত্র তিনি জীবিতকালে যশস্বী। ভিন্ন ভিন্ন দেশে জাতীয় উন্নতির ভিন্ন ভিন্ন সোপান। বিদ্যালোচনার কারণেই প্রাচীন ভারত উন্নত হইয়াছিল, সেই পথে আবারও চলো, আবারও উন্নত হইবে। কাল প্রসন্ন, ইউরোপ সহায়, সুপবন বহিতেছে, দেখিয়া জাতীয় পতাকা উড়াইয়া দাও, তাহাতে নাম লেখো শ্রীল মধুসূদন। দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে তিষ্ঠ ক্ষণকাল। এ সমাধিস্থলে জননীর কোলে শিশু লভয়ে যে মতি বিরাম, মহীর পদে মহানিদ্রাবৃত দত্তকুলোদ্ভব কবি শ্রী মধুসূদন, যশোরের সাগরদাঁড়ি কপোতাক্ষ তীরে জন্মভূমি, জন্মদাতা দত্ত মহামতি রাজনারায়ণ নামে জননী জাহ্নবী। মধুসূদনের সমাধিস্তম্ভে উৎকীর্ণ আত্মপরিচয় কবি মানসের স্বতন্ত্র অভিজ্ঞান। এ যুগের কিছু বেশি সময়ে বাংলা কাব্য সরস্বতী সাধনায় নিয়োজিত হয়ে জীবন চেতনার নবীনতায় আর ত্রিলোকব্যাপী কল্পনায় নতুন ভাব আর সাহিত্যরূপের প্রবর্তনায় দত্তকুলোদ্ভব কবি শ্রী মধুসূদন বাংলা সাহিত্যকে মধ্যযুগীয় ধর্মভক্তির সংস্কার থেকে মুক্ত করে প্রতিষ্ঠিত করেছিলেন নবজাগরণ প্রদীপ্ত মতবাদ আর ব্যক্তি স্বাতন্ত্র্যের আধুনিক বিশ্বে। 1824 খ্রিস্টাব্দ 25th জানুয়ারি তার জন্ম হয়। সাগরদাঁড়ির ছায়া সুনিবিড় প্রকৃতি শান্ত শীতল প্রবাহিনী কপোতাক্ষ।
কপোতাক্ষের শ্যামল তীরভূমি কবি শৈশবের লীলাক্ষেত্র। এই গ্রামীণ নিসর্গ তার চৈতন্যে সঞ্চিত থেকেছে। প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষা আর নিত্য অতৃপ্তি আর আত্মপ্রকাশের দুর্দমনীয় বাসনা আর আত্মপ্রচেষ্টা ও খ্যাতির বিপুল মোহ তাকে সারা জীবন অস্থির করে রেখেছিল, তাড়িয়ে বেরিয়েছিল। অনির্দেশ্য এক অশান্তি তাকে তাড়া করে ফিরেছে কলকাতা থেকে মাদ্রাজ, আবার কলকাতা থেকে ইউরোপ, কখনো ইংল্যান্ড, কখনো ফ্রান্স, আবার কখনো কলকাতায়। তবু তার স্থায়ী বাসভূমি সাগরদাঁড়ি গ্রামে। এখানে মায়ের কাছে বাল্যশিক্ষা, কৃত্তিবাস, কাশিরাম দাস, চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল সমস্ত শৈশবকালে তিনি কণ্ঠস্থ করেন। এ সময়ে তিনি ফার্সি ভাষাতেও ব্যুৎপত্তি অর্জন করেন। শৈশব থেকেই পুরাণের প্রতি টান, বিদেশি ভাষার প্রতি আকর্ষণ, যা পরবর্তীকালে তার সাহিত্য রচনাকে বিপুলভাবে প্রভাবিত করে। প্রকৃতি আর পুরাণ even a West Coast, but not the whole suite. Meghnad Badh কাব্য সম্পর্কে মাইকেল নিজেই একবার রাজনারায়ণ বসুকে বলেছিলেন, "The first poem in the language." Ishwar Gupta রঙ্গলালের কাব্যের পর মধুসূদনের তিলোত্তমা সম্ভব এবং তারপরেই মেঘনাদবধ কাব্য। একথা সহজে বিশ্বাস করা যায় না। সেই প্রথম বাংলা কাব্যের কবি মধুসূদন পৃথিবীর শ্রেষ্ঠ সাহিত্য পাঠের রুচি নিয়ে বাংলা কাব্য সৃষ্টিতে মনোযোগ দিয়েছিলেন। সুরুচি, স্বদেশপ্রীতি, স্বাধীন চিন্তা ও মানবিকতাবাদ, এই স্থূল লক্ষণগুলি মাইকেলের কাব্যের মধ্যে বিশেষভাবে স্পষ্ট হয়ে দেখা দেয়। ভারতভূমি ও বঙ্গভূমি এটিকে একটির অপরটির অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে মনে করে মাতৃসম্বোধনে নিজের মিনতি জানিয়েছিলেন। বায়রনীয় ভঙ্গিতে স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তিনি মাতৃরূপী নেটিভ লেডির কাছে বিদায় চেয়েছেন। খ্রিস্টান হয়েও পিতৃপুরুষের মাইথোলজির আকর্ষণে তিলোত্তমা সম্ভব, মেঘনাদবধ, বীরাঙ্গনা, ব্রজাঙ্গনা এবং অজস্র সনেট ও চতুর্দশ কবিতাবলী তিনি লেখেন। তবে সেই মাইথোলজি তার চিন্তা ও কল্পনার শক্তিকে জাগ্রত মনুষ্যত্ব মহিমার গাথা হয়ে দাঁড়িয়েছিল। তিলোত্তমা সম্ভব লিখলেন রোম্যান্টিক ছাঁচে, মেঘনাদবধ লিখলেন বিদেশি এপিকের আদর্শে ও মনুষ্যত্ববোধের প্রেরণায়, বীরাঙ্গনা লিখলেন হিরোইক অ্যাপিলসের ঢঙে, ব্রজাঙ্গনাকে ওডের ছাঁচে ঢাললেন। স্বদেশের প্রতি নস্টালজিয়া প্রকাশ পেল বিদেশি চতুর্দশপদীর নিরেট কঠিন বন্ধনে। 1824 থেকে 73 বিদেশি কাব্যের রসে মত্ত হয়ে মাইকেল তার বাঙালি ঐতিহ্য ও পরিবেশকে অস্বীকার করতে চেয়েছিলেন। ইংল্যান্ডে।